আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আপনি আপনারা কিন্তু যারা বেকার আছেন তারা কিন্তু অবশ্যই টাকা ইনকামের কোনো না কোনো রাস্তা খুঁজে বেড়াচ্ছেন। তো আমি আপনাদের খুবই সহজ এবং খুবই অল্প পরিশ্রমের কি একটা রাস্তা দেখিয়ে দিতে পারি, সেটা হচ্ছে সেলফ my business platform. এই একটা অ্যাপসের মাধ্যমে আপনি সমস্ত ধরনের বিজনেস করার সুযোগ পাবেন। এমনকি এইখানে আপনারা প্রোডাক্ট বিক্রি থেকে শুরু করে mobile recharge, M B minute, drive offer সব কিছুই নিতে পারবেন এই একটা অ্যাপসের মাধ্যমে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আপনি যদি আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশেই থাকবেন। চলুন শুরু করা যাক। ওয়েল তো এইখান থেকে আমি সর্বপ্রথম আপনাদের আমার সেলফ অ্যাপসটা ওপেন করে দিলাম এবং সেলফ অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর এটা এখানে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট থ্রি লাইন আছে, আমি এই থ্রি লাইনে ক্লিক করলাম এবং এইখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার নামটা কিন্তু এখানে শো করতেছে। আমি যদি প্রোফাইল কমপ্লিটে যাই, এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট আছে এমনকি আমার ছবিও এখানে দেওয়া আছে। তো এইখান থেকে আমি আপনাদের আজকের দিনের ইনকামটা দেখাবো। তো একটু ব্যাকে আসলাম, এখানে নিচে দেখতে পাচ্ছেন আয় করুন নামের একটা অপশন আছে, আমি এইখানে ক্লিক করলাম। আয় করুন নামের অপশনে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ইনকাম সামারি নামের একটা অপশন আছে, এইখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন আজকের দিনের ইনকাম নামের একটা অপশন আছে, আমি এইখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখেন আলহামদুলিল্লাহ আজকের দিনের ইনকাম আমার পনেরোশো টাকা প্লাস ইনকাম। তো আপনারা যদি এরকম ইনকাম করতে চান, প্রতিদিন পনেরোশো টাকা না হোক আটশো থেকে নয়শো টাকা প্রতিদিন ইনকাম করতে চান, তাহলে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। যদি আপনারা ভালো একটা ক্যারিয়ার এবং ভালো একটা প্ল্যাটফর্ম পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে একটা কোর্স নিয়ে এখানে যুক্ত হয়ে যাবেন। যুক্ত হয়ে আমার মতন ইনশাল্লাহ আপনারাও পারবেন, যদি আপনাদের ধৈর্য, চেষ্টা এবং মনোবল স্ট্রং থাকে তাহলে সব কিছুই সম্ভব। তো এইখান থেকে আমি সরাসরি চলে যাব আমাদের টিম মেম্বাররা কী পরিমাণ ইনকাম করতেছে ওইটা দেখার জন্য। তো এইখানে দেখতে পাচ্ছেন ইনকাম রিভিউ নামের একটা অপশন আছে, তো আমি এইখানে ক্লিক করলাম।
এখানে দেখতে পাচ্ছেন অলরেডি একজন এসটিজি অ্যাসোসিয়েট লিডারশিপ অর্জন করেছে এবং প্রতি মাসে দুই হাজার টাকা প্রতি মাসে মাসিক বেতন হিসেবে স্যালারি হিসেবে অর্জন করে নিয়েছে। এটা কিন্তু সে প্রতি মাসেই পাবে, ঠিক মাসের এক তারিখ আসলেই তার অ্যাকাউন্টে দুই হাজার টাকা পৌঁছে যাবে। আরও বিভিন্ন লিডারশিপ অ্যাওয়ার্ড আছে, তো আপনারা এইখানে যুক্ত হলে আপনাদের সমস্ত কিছু A to Z pi to pi বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো এখানে দেখেন একজন দেখেন চোদ্দো হাজার আটশো টাকা উইথড্র দিয়েছে বিকাশের মাধ্যমে এবং উপরে দেখেন কিছু নোট নিয়েছে, এটা আমি পড়লাম না, এটা পড়তে লাগলে অনেক সময় লেগে যাবে আর ভিডিওটাও অনেক লম্বা হয়ে যাবে। তারপর আরেকজন দেখেন উনিশশো টাকা প্লাস ইনকাম করে ফেলেছে আজকের দিনের মধ্যেই। আরও যদি দেখায় তাহলে দেখেন পনেরোশো টাকা প্লাস ইনকাম করে ফেলেছে। এরকম যত নিচে যাব অত মানে ইনকাম শেষ হবে না, আমি নিচে নিচে যেতে যেতে ক্লান্ত হয়ে যাব কিন্তু ইনকাম শেষ হবে না। এই যে দেখুন প্রতিনিয়ত তারা ইনকাম করে এখানে শেয়ার করতেছে। তো এত কিছু দেখার পরেও যদি আপনি না বিশ্বাস করেন তাহলে ওইটা আপনার ব্যর্থতা। যদি দুই হাজার পঁচিশ সালে এসে রিয়েল এবং অথেন্টিক প্ল্যাটফর্ম বলেন আর কোনো কোম্পানি বলেন খুঁজে থাকেন, এই সেলফের মতন আর কোনো প্ল্যাটফর্মে আপনি পাবেন না। তো এর আগে যারা প্রতারিত হয়েছেন অনলাইন জগতে, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। আপনারা সবাই একবার হলেও এখানে মনোবিশ্বাস রেখে এখানে কাজ করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা বেশি বড় করব না। আপনি যদি আমার মতন ইনকাম করতে চান, এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা ফেসবুক এই ভিডিওর ডেসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে করতে ভুলবেন না। আর চ্যানেল থেকে দেখে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে হলে অবশ্যই লাইক ফলো দিয়ে পাশেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।